Assalamu Alaikum, Gultibaj YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কি এটা এটা দিয়ে হলো আজকে আমাদের ছোট্ট ভাইপোর এই গুলতিতে আমরা যে ফ্ল্যাট রাবারগুলো ব্যবহার করি slingshot এর, সেইটা রেডি করব। এর ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ আপনাদের সাথে দুই একটা বিষয়ে কথা বলবো। তো আসলে আমরা এই প্রোডাক্টটা ছোট্টবেলায় এত বেশি সময় এটার পিছনে দিছি যে ধারণার বাইরে। এইভাবে কাঠ দিয়ে কে কে ছোটবেলায় গুলতি বানাইছেন কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা অবশ্য এখানে দেখেন সামনে খুবই আদ্রা খাদ্রা অবস্থায় আছে, তো রাবারটা উপর দিয়ে টানবো, যার কারণে এটা ফিনিশিং করে নিচ্ছি। তো চলেন এটা রেডি করা যাক। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। যদিও এটা দাওটায় ধার খুব কম, একটু দেরি হচ্ছে এবং কষ্টও হচ্ছে, তারপরও দেখা যাক। মেহরবানি করে আপনারা চ্যানেলের নোটিফিকেশনটা অন করে রাখবেন, অর্থাৎ বেল আইকনটা অন করে রাখবেন, যাতে slingshot, গুলতি, gulel, baTul সম্পর্কে কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড হলে আপনারা ইনশাল্লাহ সবার আগে শুরুতে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা প্রায় কাজ হয়ে গেছে। অনেকে আসলে slingshot এর দাম শুনে খুব বেশি অবাক হয়ে যান এবং হতাশ হয়ে যান। আসলে ভাই একটা জিনিস কি আমি আপনাকে বলি, ধরেন আপনি এর একটা প্রোডাক্ট একটা কার্ড দিয়ে একটা সুন্দর করে একটা মডেল আপনি তৈরি করবেন একটা কাঠ মিস্ত্রি দিয়ে।
তো একজন কাঠমিস্ত্রি তার কিন্তু পরিবার আছে, আয় উপার্জন করতে হয়, তাকে চলতে হয়। তো একটা কাঠ দিয়ে যদি একটা slingshot বা গুলতি গুলাইল baTul বানানো হয়, তো এটা তো সিম্পল, একদম সিম্পল। যদি মন মতো করে ডিজাইন ডিজাইন প্যাটার্ন, মেজারমেন্ট, হ্যাঁ, টেকনোলজি, সায়েন্স এগুলো প্রয়োগ করা হয়, তো পুরো একটা দিন চলে যাবে। তো একটা মানুষকে দিয়ে আপনি যদি, একজন কাঠমিস্ত্রি দিয়ে যদি আপনি আপনার মন মতো করে একটা প্রোডাক্ট তৈরি করতে চান, তো ওই লোকটার সারাটা দিন মনে করেন চলে যাবে। তো একটা দিনে ধরেন একজন মিস্ত্রির কিন্তু সর্বনিম্ন ইনকাম বা যদি বলেন পারিশ্রমিক, সেটা আটশো থেকে এক হাজার টাকা, প্লাস তার আনুষঙ্গিক খরচ, এগুলো তো আছেই। তো সেদিক দিয়েও যদি ক্যালকুলেশন করা হয়, তো একটা মন মতো একটা গুলতি বানাইতে গেলে সর্বনিম্ন এক হাজার টাকা খরচ। কাঠে যদি ভালো মানের কাঠ আপনি ব্যবহার করেন, সিরিজ কাগজ, ঘষা মাজা, কাটা, সাইজ, রিসাইজ, তাকে একটা পারিশ্রমিক দেওয়া, তো সেখান থেকে যদি হিসাব করা হয় সর্বনিম্ন এক হাজার টাকা। তো যদি ওইটা এক হাজার টাকার দাম হয়, তাহলে স্ক্রিনে দেখানো যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো সেই দৃষ্টিকোণ থেকে দাম কমই আছে, এবং এগুলোর সিস্টেম, ব্যবহারের নিয়ম, মেজারমেন্ট খুব অল্প খরচেই আপনি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই মোটামুটি মাথার দিকে সমান করে ফেলছি। এরপরে এটা ঘষবো, তো ঘষার কোনো ব্যবস্থা নাই, আমার পাশে যে দেয়াল আছে দেয়ালেই এটা ঘষবো। আর একটু সেটে ছুটে নেই, যাতে রাবারটা এর উপর থেকে টানলে রাবারটা না কাটে বা না ছিঁড়ে। তো আমাদের পিছনে যে ভাইপো, ভাইপোর জন্যই এটা রেডি করতেছি, ওর রাবার নেই, ওকে এটা গিফট করা হবে। এটা মোটামুটি রেডি। চলেন এটা একটু ঘষে একটু ফিনিশিং করে নিই।
আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে মেহরবানি করে কমেন্ট করে জানাবেন। একটু দেখাই, দেখেন আস্তে আস্তে ফিনিশিং হচ্ছে। হ্যাঁ, সামনের দিকটা। তো এটার আসলে মেজারমেন্টও কত আছে আমি জানি না। তো এটা দিয়ে রাবার বাঁধার পরে আপনাদের সামনে নিয়ে এটা দিয়ে শ্যুটও করব। তো চলেন আর একটু ঘষে নিই। তো এটা মোটামুটি ঘষে এই পর্যন্ত নিয়ে আসছি, আরও কিছু বাকি আছে। ধারালো অংশগুলো ঘষে একদম স্মুথ করে ফেলতেছি, যাতে এখানে রাবার না বেঁধে না কাটে। তো এটার ফিনিশিং পর্ব শেষ, এখন এটা রাবার বাঁধবো।
আমার নিজের বাঁধা স্পেশাল পাউচ দিয়ে রাবার, এখান থেকে একটা রাবার ভাইপোকে দিব। এই রাবারটা বাঁধবো, এটা প্যাকেটের ভিতরে ঢুকাও, এই সবগুলো ঢুকাও সুন্দর সুন্দর করে। এই যে, তো আমি এক সাইড এক সাইড করে আগে বাঁধবো। সুতা কে করছো? ধরো সুতা হাতে হাতে রাখো, ধরো একটু লম্বা করে ধরো সুতা। মাথা কই? এই যে এই পাশে মাথা। হুম, আচ্ছা আমি একটু ক্যামেরাটা ডাউন করে দিই, দেখতে সুবিধা হবে। যদিও এখান থেকে একটু গ্রুপ করে নিলে ভালো হইতো, তো আমি বেশি পরিমাণে সুতা পেঁচাই দেবো, তার কারণে গ্রুপ আপাতত না দিলেও হচ্ছে। তো বানানো slingshot দিয়ে আসলে এইভাবে রাবার বাঁধা প্রসেস করা আসলে খুবই সময় সাপেক্ষ ব্যাপার, খুবই ঝামেলার। সেই দৃষ্টিকোণ থেকে চায়না ভিয়েতনামের যে প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো রাবার ইনস্টল খোলা খুবই সহজ। এই পাশটা মোটামুটি শেষ।
এই দেখেন সমস্যাটা হলো এই গোড়ার যে বাধাটা, বাধাটা একটু লুজ আছে, এটা ছুটে আসার সম্ভাবনা নাই। বেশ কয়েকটা প্যাচ দিছি, এটা যদি উল্টায় আর একটা প্যাচ দেওয়া যেত বেশি ভালো হইতো। এটা আমি কেটে একটু শর্ট করে নিচ্ছি। এবার এই পাশের রাবারটা বাঁধবো। ধরো এই জায়গাতে ধরো, একটু লম্বা করে কেটে নি, শক্ত করে ধরো, তোমার হাতের ভিতরে স্লিপ করে। খুব প্যারা প্যারার একটা কাজ, ছুটে গেল। তো এই টাইপের সুতো দিয়ে আসলে বাঁধাটাও ভালো হয় না। এখন হাতের কাছে এইগুলোই আছে, এগুলো দিয়েই কাজ সারতে হবে, কিছু করার নেই। যারা আমার চ্যানেলে নতুন আছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা কে কে এইভাবে ছোটোবেলায় গুলাইল বা গুলতি আপনাদের অঞ্চলে কি বলে কমেন্ট করে জানাবেন।
কারে কি কয় রাজুল ভাই?
নিচে
এই জায়গা চেপে ধরো, ছোট ছোট হয়ে গেছে, একটু বড় কাটা উচিত ছিল। দাও ছাড়ি দাও, বেঁধে ফেললাম। তো এইটার রাবারটা এদিক দিয়ে আমরা টানবো, হ্যাঁ, যার কারণে এই ঘষাঘষি মাঝামাঝি এতক্ষণ, এই কারণে এটা আবার কেটে আমরা একটু শর্ট করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল। এখন আমরা এটা দিয়ে শ্যুট করব। চলেন দেখি কেমন কি শ্যুট করা যায়।